সারাদিনে আর কোনো আমল করতে পারি আর না পারি নফল আমল হিসাবে এই আমলটা সজ্ঞানে বিশেষ কোনো বিপদ আপদ মুসিবত না হলে আমি আলহামদুলিল্লাহ এই আমলটা কখনও ছাড়ি না প্রতিদিন করে আলহামদুলিল্লাহ আজকেও শুরুতেও এই আমলটা আমি করে নিয়েছি এই তিনটি সুরা হলো গোটা কোরআনে যত বিশেষ ফজিলতপূর্ণ বিশেষ মর্যাদাপূর্ণ সুরা আছে তম্ম থেকে অন্যতম এই তিনটি সুরার মর্যাদা অনেক বেশি সুরা এখলা সুরায় ফালাক সুরা নাস সুরা কুলহু আল্লাহ সুরা কুল আউজ রব্বিল ফালাক সুরা কুল আউজবে রব্বিন নাস এগুলা যার যার মুখস্থ আছে একটু হাত তোলেন সবাই মাশাহ আল্লাহ তার মানে আমাদের সবার মুখস্থ আছে হাত নামায়েন না হাত উঠায় রাখেন আল্লাহ আপনি আমাদের সবাইকে এই তিন সুরার সারমর্ম এর মর্যাদা এর ফজিলত এর নির্দেশ এর বার্তা এটা আমাদের সবাইকে গ্রহণ করার অনুধাবন করার উপলব্ধি করার মেনে চলার তো অভিজ্ঞান করুন এবার হাতনামান নামান কোরআনে করিমের এই শেষের তিনটা সুরা এমন তিনটা সুরা যে আমাদের প্রিয় নবী সাল সারা দিনে সবচেয়ে বেশি সংখ্যকবার যেই সুরাগুলোকে ওজিফা হিসাবে আমল হিসাবে পড়ার নির্দেশ দিয়েছেন কোরআনে করিমের সেই সুরাগুলো হলো এই তিনটা সুরা এই তিনটা সুরা দিনে এবং রাতে যত বেশি সংখ্যকবার পাঠ করতে হয় অন্য কোন সুরা এমনকি অন্য কোন দোয়া এত বেশি সংখ্যক নির্দেশ কোরআনে অথবা হাদিসে কোথাও দেওয়া হয় নাই তাহলে এই তিনটা মর্যাদা সুরার এর কি এর কি বৈশিষ্ট্য এর কি মাহত্ব আছে সেটা বুঝবার জন্য আর কিছুর প্রয়োজন নাই এই একটি কথা যথেষ্ট যে দিন এবং রাত চব্বিশ ঘন্টার ভেতরে কোরআনে এই শেষ তিনটা সুরা সুরে সুরে ফালাক সুরে এগুলোকে যত বেশি সংখ্যক সংখ্যকবার নবী আলাইহি সাল্লাম পড়ার নির্দেশ দিয়েছেন তিনি নিজে পাঠ করতেন এত বেশি সংখ্যকবার অন্য আর কোনো দোয়া আর কোনো সুরা আর কোন আয়াত আর কোনো কিছু পাঠ করার নির্দেশ আমাদেরকে কোরআন হাদিস দেয় নাই এখান থেকে এই তিনটার সুরা যে আল্লাহর কাছে কত গুরুত্বপূর্ণ নবী সাল্লাহি সাল্লামের কাছে কত গুরুত্বপূর্ণ যে রিপিটেডলি এত বেশি সংখ্যক বার সংখ্যকবার পাঠ করার নির্দেশ দেওয়া হয়েছে এটা পরিষ্কারভাবে বোঝা যায় কি যায় না বলেন সময় তো ভাইরা আমার সুরা এখলা সুরায় ফলাক সুরা নাস এই তিন সুরা দিন এবং রাত সব মিলিয়ে আমাদের প্রিয় নবী সাল্লাহাম তিন জায়গায় তিনি তিন সময় এই সুরাগুলো পাঠ করতেন একটা হলো সকাল এবং সন্ধ্যায় সকাল এবং সন্ধ্যায় নবী করিম সাল্লা সাল্লাম তিন কুল পড়তেন এটাকে সংক্ষেপে বলা হয় তিন কুল যেহেতু তিন সুরা শুরুতে কুল শব্দটা আছে এই জন্য সংক্ষেপে বলা হয় তিন কুল এই তিন কুল এখলাস ফালাক নাস শেষের তিনটা সুরা কোরআনের এই তিনটা সুরাকে আমাদের পেরবী সাল্লা সাল্লাম সকাল সন্ধ্যায় পড়তেন একটা টাইম পাইলাম কোন টাইমে পড়তেন সকাল এবং সন্ধ্যায় সকাল এবং সন্ধ্যার পাশাপাশি তিনি রাতে ঘুমানোর আগে আবার পড়তেন তাহলে দুইটা টাইম পাইলাম আরেকটা টাইম হল পাঁচ অক্ট নামাজের পরেও তিনি পাঠ করতেন তাইলে কয় টাইম হইল তিন টাইম তিন পড়তে হয় প্রতিদিন রাত পুরা ঘন্টার মধ্যে কয় টাইম তিন তিন সময়ে পড়তে হয় সকাল এবং সন্ধ্যা এবং রাত এই সময়গুলোতে পড়তে হয় প্রত্যেকটা তিন তিন বার করে তিন বার পড়ে পড়লে কি লাভ হয় নবী করিম সাল্লা পরিষ্কার হাদিস রয়েছে যদি কেউ সকালে তিনকুল তিনবার করে পাঠ করে সুরে এখলাস তিনবার সুরে ফালাক তিনবার সুরে নাচ তিনবার যদি কেউ পাঠ করে সন্ধ্যার আগ পর্যন্ত সারা দিনের জন্য ওই পাঠকারী ব্যক্তি আল্লাহ তালার জিম্মায় আল্লাহর হেফাজতে আল্লাহর নিরাপত্তায় সে চলে যায় যত প্রকার অনিষ্ট আছে ক্ষতি আছে দৃশ্যমান ক্ষতি অদৃশ্যমান ক্ষতি সব ধরনের ক্ষয়ক্ষতি থেকে এবং আকস্মিক বিপদ থেকে মুসিবত থেকে আল্লাহবুল আলামিন ওই ব্যক্তিকে হেফাজত করেন যে ব্যক্তি ইয়কিনের সাথে ইমানের সাথে দৃঢ়তার সাথে আল্লাহতালার কাছে প্রার্থনা করে এই সুরাটা সকালে তিনবার পাঠ করে একইভাবে যে ব্যক্তি সন্ধ্যায় পাঠ করে মাগরিবের আগে বা পরে আসরের পর থেকে নিয়ে মাগরিবের আগে কিংবা এসার আগ পর্যন্ত পুরো সময়ের ভিতরে যদি কেউ এই তিন কুল তিনবার তিনবার পাঠ করে তো সারা রাত জুড়ে ওই ব্যক্তি এই পাঠকারী ব্যক্তি আল্লাহ রব্বুল আলমিনের নিরাপত্তায় প্রবেশ করে যায় একইভাবে আমাদের প্রিয় নবী সাল্লা সাল্লাম প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের প্রত্যেক ওয়াক্তের পর এই তিন কুল পাঠ করতেন একবার একবার কয়বার কয়বার একবার সূরা এখলাস একবার সুরায় ফালাক আর একবার সুরায় নাস তাইলে মোট দিন এবং রাতে কয় জায়গায় কয় টাইমে এই সুরাগুলো পাঠ করতে হয় তিন টাইম একটা হলো সকাল সন্ধ্যায় আরেকটা হলো রাতে শোয়ার আগে আরেকটা হলো নামাজের পাঁচকামাজের নামাজের পরে একবার করে একবার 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 জোহরের পরে আবার আসরের পরে আবার মাগির পরে আবার এশারের পরে তাহলে দিন এবং রাত চব্বিশ ঘন্টায় এই তিন কুল কত বেশি গুরুত্বপূর্ণ হলে কোরআনের অন্য কোন সুরা অন্য কোনো আয়াত এত বেশি জায়গায় এত বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় নবী সাল্লাম এত সংখ্যকবার আমাদেরকে পাঠের নির্দেশ দেন নাই এখান থেকে বোঝা যায় এই সুরাগুলো কত গুরুত্বপূর্ণ কত প্রয়োজনীয় এবং কত ফজিলত এবং মর্যাদাপূর্ণ ভাইরা আমার দিন এবং রাত চব্বিশ ঘন্টার ভিতরে তিন সময় এই সুরাগুলো মোট কতবার পাঠ করা হয় আসুন আমরা হিসাব করি সকাল সন্ধ্যা এবং রাতে তিন তিনবার করে যদি পাঠ করা হয় তাহলে কয়বার হল নয় বার করে সকালে তিনবার সন্ধ্যায় তিনবার রাতে তিনবার তাহলে মোট কয়বার হল নয় বার আর পাঁচক নামাজের পরে পাঁচবার কয়বার হল আর পাশে কত চোদ্দ সুরায় এখলাস দিনে কয়বার পড়তে হয় কমপক্ষে বার পাঠ করা শুননা সুরায় দিনের চোদ্দবার পাঠ করা এটা সুন্নাদ সুরায় সাল্লামের এই আমলটা আমরা অনেকে জীবনে আজকে প্রথম শুনেছি অনেকে হয়তো আগে থেকে জানি আমি এই ফজিলত এবং মর্যাদার কথা যে বললাম আল্লাহ নবী সাল্লাম যে বলেছেন সকালে পড়লে সারা দিন সন্ধ্যা পড়লে সারা রাত রাতে শোয়ার সময় পড়লে বিশেষ করে রাতে মানুষ ঘুমন্ত অবস্থায় নানা রকমের ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকে এই সব ধরনের ক্ষয়ক্ষতি থেকে আল্লাহর নিরাপত্তা এসে চলে আসে আল্লাহ তার হেফাজতে জিম্মাদারি নিয়ে যান নিয়ে নেন দায়িত্বশীল হয়ে যান সব কিছু থেকে যথেষ্ট সব কিছু থেকে আল্লাহ তালা তাকে নিরাপদ করে দেন এই বিশ্বাস এই একই নবী সাল্লাহ সাল্লামের কথার প্রতি আমাদের আছে না নাই তাহলে এই সুরাগুলো আমরা আজ থেকে আমল করব তো ইনশাআল্লাহ এই তিনকোল সকাল সন্ধ্যায় এবং রাতে ঘুমানোর আগে রাতে ঘুমানোর আগে এটা পাঠ করার একটা বিশেষ পদ্ধতি আছে সেটা হলো নবী করিম সাল্লাম শিক্ষা দিয়েছেন এই তিনকুল সুরা এখলাস তিনবার পড়বেন সূরা ফালাক তিনবার পড়বেন সূরা নাস তিনবার পড়বেন পরে দুই হাতকে এরকম কোষ করবেন এভাবে কোষ করবেন কোষ করে এই কোষের মধ্যে ফু দিবেন নিজের কোষের ভিতরে তিনবার পড়ে ফু দিয়ে এরপর সেটাকে পুরার শরীরের মধ্যে মুছে ফেলবেন যেখানে যেখানে হাত নেওয়া সম্ভব হয় শরীরের যতটুকু জায়গায় হাত নেওয়া সম্ভব হয় সামনে পেছনে চেষ্টা করে যতটুকু সম্ভব হয় ততটুকু মাসা করবেন মুষবেন হাত দিয়ে এর মাধ্যমে আল্লাহ তালা আপনাকে হেফাজত করবেন ছোট ছোটো বাচ্চা যারা আছে দুধের শিশু দুই বছর চার বছর ছয় বছর যারা পড়তে পারে না এখনও বা মুখস্থ নাই সে বাচ্চাদেরকে মা বাবা বা তাদের কাছের কোনো লোকজন তারা পড়ে তিনবার ফু দিবেন আবার তিনবার পড়ে নিজের ছেলেমেয়ের সবাই শরীরে ফু দেন না প্রত্যেকের জন্য তিনবার আপনারটা আপনি করবেন বাচ্চাটা বাচ্চাকে করে করে দিবেন এই আমলগুলো আল্লাহ তালা আমাকে যেদিন জানার তৌফিক দিয়েছে আপনাদের উৎসাহের জন্য বলি সারাদিনে আর কোনো আমল করতে পারি আর না পারি নফল আমল হিসাবে এই আমলটা সজ্ঞানে বিশেষ কোন বিপদ আপদ মুসিবত না হলে আমি আলহামদুলিল্লাহ এই আমলটা কখনো ছাড়ি না প্রতিদিন করে আলহামদুলিল্লাহ আজকেও শুরুতেও এই আমলটা আমি করে নিয়েছি আপনারা সবাই আমলটা করবেন তো ইনশাআল্লাহ কে কে নিয়ত করছেন আজ থেকে তিন তিন কুল এই টাইম জীবনে কখনো ছাড়বেন না একটু দাঁড়ায় তুলে আল্লাহকে দেখাই দেন সবাই নিয়ত করছেন তো আল্লাহ আমাদের সবার হাতগুলোকে আর মঞ্জুর করে নিন আল্লাহ তালা আমাদের সকল ক্ষয়ক্ষতি থেকে হেফাজতের জন্য আল্লাহ একাই যথেষ্ট হয়ে যান ভাইরা আমার তাহলে তিন কুলের আমলটা করবো তো ইনশাআল্লাহ